জ্যোতি, তুমি একটু আমার সাথে দেখা করবে? তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ, আমি তোমাদের দুজনকে এখানে ডেকেছি।
কিন্তু কেন?
আমরা তিনজন জানি যে রশনির রক্তের সম্পর্কের ভাই বোনের কোনো বোন ম্যারোতে ওর জীবন বাঁচানো যেতে পারে, আর আমরা তিনজন এটাই তো চাই যে রশনি বেঁচে থাকুক। আমরা চাই রশনি পড়াশুনো করুক, পড়াশুনো করে অনেক বড় হোক, আর একদিন ওই আমাদের সামনেই বড় হয়ে আমাদের সামনেই খেলুক। তখন আমরা কাঁদব, এখন না। রশনি জানি আমার মেয়ে না, কিন্তু আমি মন থেকে ওকে মেয়ের চোখে দেখি। আর আমি কোনো পরিস্থিতিতে ওকে এইভাবে ওর খারাপ বা অন্যায় আমি হতে দেব না। ওর জীবন আমি বাঁচাবই। পঙ্কজ, আজকে তোমার নিজের সব সিদ্ধান্ত ভুলে নিজের সন্তানকে বাঁচাতে হবে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তোমাদের দুজনকে এক হতেই হবে।
না Kabir, এক মুহূর্তে সব সম্পর্ক ভেঙে দিলে তুমি। আরে তুমি কে যে তুমি সব সিদ্ধান্ত একা নিচ্ছ? আর তুমি কি করে ভুলে গেলে Kabir, এই মঙ্গলসূত্র, এই সিঁদুর সব তোমার নামের। এ কেমন বলিদান দিচ্ছ, যেখানে বলিদান তো তুমি দিচ্ছ, কিন্তু বলি দেওয়া হবে আমাকে। তুমি এটা ভাবতে পারলে কি করে? যখন রশনিকে পেলাম তখন আমি ভেবেছিলাম মা হয়ে আজ আমি সম্পূর্ণ হয়ে গেছি, কিন্তু আমি তো জানতাম না যে ভাগ্য আমাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়ে দেবে। এটা সত্যি যে আমি আমার সন্তানকে প্রতি মুহূর্তে বাঁচাতে চাই, কিন্তু এটাও প্রকৃত সত্য যে এই মঙ্গলসূত্র, এই সিঁদুর আমার কাছে জীবনের থেকেও বেশি দামি।
তোমার কি মনে হচ্ছে এই সিদ্ধান্তটা আমার জন্য খুব সহজ ছিল? বাঁচতে পারবো আমি তোমাকে ছাড়া? পরিস্থিতি আমাকে এরকম জায়গায় নিয়ে এসছে, আর আমাদের রোশনিকে বাঁচাতে হবে যে কোনো পরিস্থিতিতে। আমাদের কাছে রোশনিকে বাঁচানোর জন্য আর কোনো রকম রাস্তা নেই, শুধু একটাই রাস্তা আছে, যে তুমি আর পঙ্কজ এক হয়ে যাও। যে তোমার আর পঙ্কজের মিলন আর তোমাদের দুজনেরই বাচ্চা একমাত্র রোশনিকে বাঁচাতে পারে।
কিচ্ছু হবে না আমার মেয়ে, কিচ্ছু হবে না আমার মেয়ের। আমি লড়াই করব, আমি শেষ অবধি লড়াই করব, আমি লড়বো, কিন্তু তোমার এই সিদ্ধান্ত আমি মানতে পারবো না Kabir, আমি মানতে পারবো না।
জ্যোতি!
খুব বড় মন তোমার। যে কথা তুমি বলেছ সেটা কিন্তু কারো পক্ষে বলা সম্ভব নয়। একজন স্বামী হয়ে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়াও খুব কঠিন।
আমি চোখে দেখতে পাই না, কিন্তু এটা শিওর হয়ে বলতে পারি যে জ্যোতি যা বলল সেটাই ঠিক। একজন মহিলা এটা কোনোদিনও করতে পারে না Kabir. আমাদের এখন শুধু রোশনির ভাগ্যের সঙ্গে লড়তে হবে। আমার কথা বিশ্বাস করো, এটাই ঠিক হবে।
কোনটা ভুল আর কোনটা ঠিক, এই সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দে।
তুমি কি বলতে চাইছো ছোট মা?
পঙ্কজ, আমি শুধু এটাই বলতে চাইছি যে সিদ্ধান্তটা কবিরের নয়, এটা ঈশ্বরের নির্ণয়। উনি রশনিকে বাঁচাতে চান। ঈশ্বরই চান যে তুই আর জ্যোতি, উনি তোদের দুজনকে আরও একবার এক করে দিতে চান।
না ছোট মা, এটা
দেখ পঙ্কজ, এটা এটা শুধুমাত্র একটা সংযোগ নয়, এটার পেছনে কারণ আছে। আমার জন্যই তুই আর জ্যোতি আলাদা হয়েছিস, আর তুই ওর ভালোবাসায় সন্দেহ করেছিস। আমরা দুজনেই তার শাস্তি পেয়েছি, পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কিন্তু পঙ্কজ, হয়তো এই শাস্তিটা এই পর্যন্তই ছিল।
না ছোট মা, তুমি যা বলতে চাইছো।
দেখ পঙ্কজ, আমি শুধু এটা বলতে চাইছি যে এখন আর আমাদের কথা ভাবলে চলবে না। আমাদের শুধুমাত্র রশনির জীবন বাঁচানোর কথা ভাবতে হবে। একজন স্বামী হয়ে Kabir এত বড় বলিদান দিচ্ছে, তোর ওকে সাপোর্ট করা উচিত। বাঁচা তোর মেয়েকে, তোর পরিবারকে। আমি আবার বলছি পঙ্কজ, এই সিদ্ধান্ত কবিরের নয়, ঈশ্বরের সিদ্ধান্ত। এটাই ভাগ্য। ঈশ্বরই আমাদের বানিয়েছেন, সম্পর্ক তো আমরা তৈরি করেছি। আর কোনো সম্পর্ক একজনের জীবনের থেকে বড় কখনো হতে পারে না।
কোনো রক্তের সম্পর্ক নেই তোমার সাথে আমার, কিন্তু জ্যোতি, জ্যোতির সাথে জুড়ে থাকা সব কিছুর সাথে আমার সম্পর্ক আছে। আমার মন থেকে আমি তোমাকে আমার মেয়ে ভাবি। তোমার কিচ্ছু হতে দেব না আমি। আর না, এক স্ত্রীকে লোকলজ্জার হাত থেকে বাঁচানো, এই জন্য শুধু একটাই রাস্তা আছে, যে আমাদের ওটাই করতে হবে, যে আমার জ্যোতির সাথে কখনো আমি এটা করতে চাইতাম না।
কি হলো Kabir, তুই কাঁদছিস নাকি?
আরে না না না,
আশা ঠিকই বলছিল, তুই নিশ্চয়ই কোনো চিন্তায় আছিস। দেখ Kabir, তুই আমাকে বলতে পারিস, আমি আপ্রাণ চেষ্টা করব, সব কিছু করব তোর জন্য, কিন্তু তুই আমাকে বল তো একবার।
আরে না দাদা, তুমি আছো তো কিসের ভয় আর? ওই ওই একমাত্র রশনির শরীরটা খুব একটা ভালো নেই তো, শুধু ওর দিকে তাকালেই চোখ দিয়ে জল আসছে।
আরে খুব সাহসী তুই, আর সাহসীরা এইভাবে কাঁদে না। কোনো বড় ডাক্তারকে কনসাল্ট করব আমরা, কিন্তু ওর হয়েছেটা কি?
কিছু না দাদা, এমনি সামান্য একটু জ্বর হয়েছিল, আর আর ওই ডাক্তারবাবুও বলে দিয়েছেন যে ও ঠিক আছে। ওর খিদে পেয়েছে মনে, আমি একটু ওর জন্য দুধ নিয়ে আসছি। Excuse me.
Kabir আমার থেকে কিছু লোকাচ্ছে না তো?
রেশমি, আজকে আমি খুব খুশি। এই দেখ, এটা আমাকে সুমের দিয়েছে।
যদি বিক্রমও আমাকে কোনো উপহার নিশ্চয়ই দেবে, সেই দিনটাও নিশ্চয়ই আসবে। জ্যোতি দিদি যখন দাদার মতো কোনো মানুষকে সঠিক পথ দেখাতে পারেন, তাহলে আমার বিক্রমকেও নিশ্চয়ই শুধরোতে পারবেন। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আর তারপর বিক্রমও আমার জন্য এরকম উপহার আনবে।
এটা তো খুব ভালো গিফট হবে আমার অর্ধাঙ্গিনী রেশমির জন্য।
হ্যাঁ বিক্রম, ও যদি মহলে চলে আসে তাহলে সব ঠিক হয়ে যাবে। এমন অবস্থা করবে তোর বউয়ের যে রেশমি নিজে এই মহল ছেড়ে পালাবে।
জ্যোতি,
মা,
মা, জানি খুব কঠিন পরিস্থিতি, সম্পর্কগুলো সুতোর উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু মা, ভগবান মেয়েদের সহ্য করার অনেক শক্তি দিয়েছেন। সে ভালো মতো স্ত্রী, মেয়ে, বোন আর মায়ের দায়িত্ব পালন করতে পারে। আমারও আমার জ্যোতির ওপরে পুরো ভরসা আছে, ও কোনো সম্পর্ককে ভাঙতে দেবে না।
হ্যাঁ মা, আমি কোনো সম্পর্ক ভাঙতে দেব না। ব্যাস ব্যাস Kabir আমার পাশে থাকুক। রাখছি মা।
দিদি, দিদি সব আপনি কাঁদছেন কেন? আমি কয়েকদিন ধরেই দেখছি আপনাকে কেমন চুপচাপ থাকেন, আর Kabir মন খারাপ করে থাকেন। আপনাদের দুজনের মধ্যে আবার এর আগে অনেক বড় ঝড় বয়ে গেছে, কিন্তু আমি আগে কখনো আপনাকে এভাবে ভেঙে পড়তে দেখিনি। কি ব্যাপার দিদি? আমাকে একটুও ভালোবেসে থাকলে আমায় বলুন, বলুন না জ্যোতি দিদি, বলুন না কি হয়েছে।
কি বলবো আমি রেশমি, একজন মা তার সন্তানের মৃত্যুর অপেক্ষা করে আছে। রশনির ক্যান্সার আছে।